আসলে কেউ কেউ আছে যে কখনো অন্যের ভালো দেখতে পারে না। আপনি যখন দেখবেন যে একটা ভালো কাজ করে সামনের দিকে এগিয়ে যাবেন, দেখবেন যে কিছু লোক আছে যারা আপনাকে পিছন থেকে টেনে ধরবে, কখনোই আপনাকে ভালো কাজের জন্য উপরে উঠতে দেবে না। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। এই তো দুপুরবেলা রান্নাবান্না করব। তো এখানে মাছ নিয়েছি, কাতল মাছ, আর হচ্ছে কাতল মাছ রান্না করব আজকে আলু আর পটল দিয়ে, আছে মাথা দিয়ে রান্না করব লাইয়ের ঘন্ট। তো যাই হোক, বেশি কিছু রান্না করব না। সকাল থেকে ওয়েদারটা একটু কেমন জানি, মানে এই মেঘ মেঘ করছে, এই হচ্ছে রোদ উঠছে, এই তো হচ্ছে ব্যাপার। তো রান্নাবান্না তো করতে হবে, খেতে হবে, যেহেতু পেট আছে। আর সকালে খাবার দাবার মানে কমপ্লিট। সকালে আজকে ভাত রান্না করিনি, ওই তো ছাতু ছিল, তারপরে হচ্ছে কাঁঠালের বড়া ছিল, পরোটা ছিল, এগুলো দিয়েই সকালে খাবারটা মানে কমপ্লিট করে নিয়েছি। তো যখন রান্না করতে আসছি তখন বৃষ্টি ছিল না, এমনি মেঘ মেঘ ছিল। তো রান্না করতে আসার পরপরই ঝুমাঝুম বৃষ্টি শুরু হয়ে গেল। তো কী করা, যেহেতু বাইরে রান্না করি, যখন চলে আসছি রান্না বান্নার জন্য, রান্না তো করতেই হবে। তো এদিকে সব কিছু একদম গুছিয়ে নিয়েছি। এদের মাছগুলো হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন মাছগুলো ভাজি করব। তো এদিকে কড়াই তেল দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতে হতেই ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এই তো মাছগুলো এখন ভাজি করে নিচ্ছি। আর হচ্ছে সয়াবিন তেল দিয়ে রান্না করছি, যেহেতু কালকে হচ্ছে কাঁঠালের বড়া ভাজি করা হয়েছিল, তো কিছুটা তেল ছিল, সেই তেল দিয়ে ভাবলাম যে মাছগুলো ভাজি করে নেই। তো এই তো মাছগুলো অনেক সুন্দর করে ভাজি করে নিচ্ছি। আসলে যে কথা, যে আপনি যখনই একটা মানে ভালো কাজ করবেন বা একটা ভালো জিনিস পরবেন বা ভালো খাবার খাবেন বা ভালোভাবে চলাফেরা করবেন, দেখবেন যে হচ্ছে আপনার পাশের কেউ বা আপনার মানে যারা আপনাকে পছন্দ করে না, এমন কেউ কেউ আছে যে আপনার সেগুলো তার মানে খারাপ লাগবে, কেমন করে আপনাকে নিচের দিকে নামানো যায় বা কীভাবে আপনার মানে সমালোচনা করা যায়, সেই চিন্তাভাবনা কিন্তু এখনকার মানে মানুষের অভাব নেই। এটা কিন্তু মানে আমার ক্ষেত্রে নাই, আমি ভাবি যে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে এরকমটা হয়ে থাকে। তো যাই হোক, এই তো মাছগুলো অনেক সুন্দর করে ভাজি করে নিচ্ছি। তো যেহেতু টাটকা মাছে ছিল, ওই জন্য খুব একটা কড়া করে ভাজি করলাম না। আর মাছটা খেতে বেশ মজাই ছিল। তো এদিকে কিছু মাছ ভাজি করা হয়ে গেছে, আর কিছু মাছ আছে, সেই মাছগুলো ভাজি করা হলেই মোটামুটি মাছ ভাজা কমপ্লিট। তারপরে হচ্ছে মাছের ঝোলটা রান্না করব। তো মাছের পিসগুলো একটু বড় বড়ই ছিল, মানে মাছটাই সাইজে বড় ছিল। আর মাছগুলো হচ্ছে মানে বেশ কয়েকদিন আগে রাত্রিবেলা তোর বাবা নিয়ে আসছে, শুধু হচ্ছে চোষাটা ছিলে আর মাঝখান দিয়ে একদম বড় বড় ফালি করে নিয়ে আসছিল, মানে সেভাবে পিস করেনি। তো আমি আমার পছন্দ মতো করে সুন্দর করে পিসগুলো করে নিয়েছি। আসলে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ওই টাইমটা একটু বৃষ্টি বৃষ্টি নেমেছিল। যেহেতু আমি বাইরে হচ্ছে মাছগুলো ভিজে রাখি, যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই দেখেছো যে কলতলায় আমি মাছ, যত মাছ মাংস আর যত যাই হোক ওখানেই মানে ধোয়া কাটা করি আর কি। তো যাই হোক, মাছগুলো সুন্দর করে ভাজি করে তো ঝোলটা রান্না করছি। আর আলু পটল তো যেহেতু রান্না করছি, আলুগুলো আগে ভাজি করে নিয়ে তারপর হচ্ছে পটল দিয়ে দিয়েছিলাম।
আর হচ্ছে বাটা মশলা দিয়েছি, আদা জিরা ধনিয়া বাটা, মরিচের গুঁড়া। আর আজকের বাটাটা এত সুন্দর, এত মিহি হয়েছে। আসলে আজকে বাটনাটা হচ্ছে মা করে দিয়েছে। আসলে মায়েদের হাতের কাজ হয়তো এমনই হয়, কোমল, এত সুন্দর, মানে একদম হচ্ছে কোনো রকম মানে নির্ভেজাল আর কি যাকে বলে। তো যাই হোক, অনেকে আবার বলতে পারো যে মাকে দিয়ে হচ্ছে বেটে নিয়েছে, আসলে তা নয়। মা যখন দেখা যায় আমার একটু কাজের চাপ হয় তখন মা নিজের থেকেই কাজ করতে যায়। আসলে মাদের তো বলতে হয় না, তোমরা সবাই জানো মারা কখনো মেয়ের কাজ দেখে বসে থাকতে পারে না। তো যাই হোক, ঝোলটা কিন্তু অনেক সুন্দর করে আমি রান্না করেছি আর এত সুন্দর কালার আসছিল আর খেতেও অনেকটা ভালো লেগেছে। তো যাই হোক, ঝোলটা নামিয়ে নিয়েছি। এখন কিন্তু হচ্ছে আমি হচ্ছে লাইয়ের ঘন্টটা রান্না করব মাছের মাথা দিয়ে। তো যেহেতু হচ্ছে মাথাটা আগে ভাজি করে রেখেছি, আমি হচ্ছে তেলে রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি। বরাবরের মতোই আমি যেরকম মানে যে কোনো ঘন্ট রান্না করি না কেন আমি হচ্ছে রাঁধুনিটাই ফোড়ন দিই, কিংবা মাছের চচ্চড়ি রান্না করলেও রাঁধুনিটাই ফোড়ন দিতে। যাই হোক, হচ্ছে অনেক সুন্দর করেছে হলুদ লবণ দিয়ে ভালো করে একদম নাড়াচাড়া করে মাছের মাথা দিয়ে একটু ঢাকনা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এদিকে দেখো রান্না শেষ হতে না হতে বৃষ্টি কমে আবার দেখো অনেক সুন্দর রোদ উঠে গেছে। আসলে কি বলবো, আজকে সারাটা দিন এরকমই করেছে, একটু মেঘ একটু বৃষ্টি, তারপরে সন্ধ্যার সময় তো একদম সেই হারে মানে মেঘ আর বৃষ্টি এরকমটাই হয়েছে। তো যাই হোক, এদিকে আমি কিন্তু তো মাছের ঘন্টটা সিদ্ধ হয়ে গেছে, লাউগুলো এখন একটুখানি আদা জিরা বাটা দিয়ে দিলাম, দিয়ে তারপর একটুখানি চিনি দিয়ে দিয়েছি। একটু একটু চিনি দিলে খেতে বেশি ভালো লাগবে। তো চিনিটা দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে তারপর একটুখানি হচ্ছে ময়দা দিয়ে দিলাম, যাতে করে একদম আঠালো আঠালো ভাব হয় আর খেতে অনেকটা ভালো লাগে। তো যাই হোক, অনেক সুন্দর করে ঘন্টটা রান্না করেছি। আর বেশ অনেকদিন হলেই এরকম লাউয়ের ঘন্ট খাওয়া হয় না মাছের মাথা দিয়ে। তো যাই হোক, দুটো রান্নাই অনেক সুন্দর হয়েছিল। তো রান্নাবান্না কমপ্লিট। তারপরে হচ্ছে এই তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.